হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক বেশি ভালো আছি। তো দেখো, আমি কত সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি আর ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তো তোমাদের ভাইয়া বলল, তো রেডি হয়ে নাও, আমরা একটু লালবাগ কেল্লা থেকে ঘুরে আসি সকাল সকাল। তো কি আর করব, হাজবেন্ডের আবদার, তো এখন আমি রেডি হব। তো এই যে আমরা এখন চলে এসেছি লালবাগ কেল্লাতে, রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর গাইস, সকাল সকাল ওয়েদারটা দেখো এত বেশি সুন্দর ছিল। মানে লালবাগ কেল্লাতে যদি তোমরা কেউ যেতে চাও তাহলে একদম সকাল সকাল যাবে, কোনো রকমের ভিড় টির কোনো কিছুই পাবে না। মানে অনেক সুন্দরভাবে তোমরা হাঁটাচলা করতে পারবে। আর সকালের ওয়েদারটা অনেক বেশি সুন্দর থাকে। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত খালি থাকে আর দেখতে কত বেশি সুন্দর লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমরা যখন কেল্লাতে আসি, তোমাদের ভাইয়া কি আর বলবো যে এই জায়গাটা এসে দাঁড়িয়ে সব সময় ও ভিডিও করবে আর এটা নিয়ে ও অনেক বেশি গবেষণা করতে থাকে যে এটার ভিতরে কি আছে না আছে। তো এটার ভিডিও করেই ছাড়বে। তো দেখো এই যে এটার ভিডিও করতেছে আর এটার ভিতরে কি আছে না আছে, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমার হাজবেন্ডকে তোমরা জানাবা। তো অনেক তো কেল্লা দেখলা, এখন একটু আমাদেরকেও দেখো আর সবাই মাশাআল্লাহ বলবা আমাদেরকে কেমন লাগছে। আর এই যে দেখো এখানে পাখিগুলো কত সুন্দর করে উঠতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে অনেক একটু রোদ উঠেছে, তো আমি ঠিক মতো তাকাতে পারছি না। তোমাদের ভাইয়া আমার একটা ভিডিও করে নিল হাত ধরে। দেন আমি আবার একটু বললাম যে আমাকে একটা ভিডিও করে দাও, তো আমি হাসতেছি। তো কেল্লার ভিতরে এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা অনেকক্ষণ এখানে বসে আড্ডা দিয়েছি। তো বাসায় যাওয়ার পথে তো আমরা ভেবে নিলাম যে নাস্তা করে নিই। তো আমরা মদিনাতে ঢুকে গিয়েছি, তো সেখান থেকে আমরা নাস্তা করে নিয়েছি। তো এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা গাইজ এখানেই শেষ করে দিচ্ছি। I hope তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। সো আল্লাহ হাফিজ, thanks for watching this video.